আমরা সেবক ঘুরে নিলাম, সেবক ঘুরেই বেরিয়ে পড়লাম আবার বেঙ্গল সাফারির জন্য। তো তোমরা যদি আগেকার ভিডিওগুলো না দেখে থাকো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, কিংবা তোমরা আমার প্রোফাইলে যে ভিডিও সেকশানে যা দেখতে পাবা। আমি সে মালদা থেকে কীভাবে শিলিগুড়ি গেলাম, তারপর সেবক পাহাড়ে কোথায় কোথায় ঘুরলাম, কোন মন্দিরে গেলাম, সম্পূর্ণ ভিডিও বানানো আছে, ওগুলো তোমরা দেখতে পারো। এখন আমরা এই যে ঢুকে পড়লাম বেঙ্গল সাফারি। শিলিগুড়িতে বেঙ্গল সাফারিটাও খুব সুন্দর জায়গাটা। তোমরা সেবক গেলে অবশ্যই বেঙ্গল সাফারিটা ভিজিট করবা। পিছনে দেখতে পাচ্ছ সেলফি পয়েন্ট, তারপর তোমার একটু নার্সারি টাইপের আছে, অনেক বিভিন্ন ধরনের গাছ টাছ দেখতে পাবা। তারপরে কিছুটা তোমার আগে যেই মানে খুব সুন্দর লাগবে, বাচ্চাদের জন্য পার্ক করা আছে, তারপর জঙ্গল আছে, অনেক রকম জীবজন্তুর আছে, সব দেখতে পাবো। একটু ভিডিওটার সঙ্গে থাকো। আর তোমাদের একটাই বলি যে এখানে ঢুকলে কিন্তু দু রকম টিকিট হয়। প্রথম টিকিট হলো তোমার হবে একটা, ওদের গাড়িতে করে ভিতরে নিয়ে যাবে জঙ্গলের ভিতরে, দিয়ে জঙ্গলের ভিতরে যে বাঘগুলো আছে, হাতি আছে, সেগুলো দেখাবে, সেটার জন্য আলাদা রেট। আর একটা হেঁটে তুমি এই পুরো পার্কটা ঘুরতে পারবা, তার জন্য আলাদা টিকিট। তো তোমরা যদি জানতে চাও টিকিট কোনটা কত রেট, তো আমাকে নিচে কমেন্ট করবো, আমি অবশ্যই কমেন্টে তোমাদের জানিয়ে দেবো। তো আমাদের কাছে হাতে টাইম ছিল না, আমাদের একদিনের ব্যাপার ছিল, তো আমরা সেবকে ঘুরলাম অনেকক্ষণ। এই যে দেখতে পাচ্ছ পিছনে যে গাড়িগুলো গেল, এই গাড়িতে করে তোমাদের জঙ্গলের ভিতর নিয়ে যাবে। তো আমরা হেঁটে যতটা পারলাম ঘুরলাম। হেঁটেও তোমার যদি ঘোরা যায় ঠিক মতন অনেক টাইম লাগবে, অনেক। তো এই যে সামনে দেখতে পাচ্ছ, সামনে তোমার যেই ঘরগুলো করা আছে না, এই ঘরগুলোতে অনেক জীবজন্তু আছে। হ্যাঁ, যেমন তোমার বাঁদর আছে, পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি আছে, সাপ আছে, হরিণ আছে, সব প্রত্যেকটা জায়গাতে একটা একটা করে জিনিস আছে। তো তোমরা যদি অল্প টাইম থাকে এই জায়গাটুকু ভিজিট করতে পারবো। তারপরে বাচ্চাদের পার্ক আছে, পার্কে অনেকক্ষণ খেলে টাইম কাটাতে পারবে, ছবি তুলতে পারবে, ছবি তোলার মতন জায়গা অনেক আছে। আর তো আর একটা জিনিস তোমাদের বলি, যে এখানে না নেটওয়ার্ক পাওয়া যায় না, মোবাইলের নেটওয়ার্কের খুব সমস্যা। তো সবাই যদি গ্রুপে থাকো তো একটা জায়গা কিংবা একটা টাইম বলে দেবা যে এই টাইমের ভিতরে এই জায়গাতে চলে আসবে। তোমরা যদি দেখতে পাচ্ছ হরিণগুলো, তো তোমরা যদি মানে চাও, তারপরে এই যে দেখো বাঁদর একটা বসে আছে, তা তোমরা যদি চাও তো সবাই এরকম করে একটা কমিউনিকেশন করে ঘুরতে বেরোবা টিমে, না হলে কিন্তু ফোনে টাওয়ার থাকে না সব জায়গাতে, ঠিকঠাক ফোন লাগবে না, তখন হয়তো তোমাদের গ্যাং ছোটা হয়ে গেলে তখন আর সমস্যা হয়ে যাবে। আর অনেক বড় এলাকা, মানে ছোটো মোটো এলাকা না, কেউ যদি হারিয়ে যায় তো ভাববা যে হয়তো দেখতে পাবো, এরকম ব্যাপার না। অনেক বড়, অনেক বড়। আমি তো তোমাদের অল্প ভিডিওটা ধরো 5 মিনিটের ভিতরে তোমাদের দেখে, এই যে দেখতে পাচ্ছ সাপ, কত মোটা সাপ, তো অল্প টাইমের ভিতরে তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি অল্প টাইম লাগবে না, অনেক টাইম লাগে। তারপরে আমরা যত পারলাম তাড়াহুড়া করে, কেননা এটা দেখার পর আমরা কিন্তু আরও দুটো জায়গায় যাব। তো একদিন আমরা এত জায়গায় ঘুরেছি, তোমরা যদি প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসো তাহলে আরও তো যে যে জায়গাগুলো ঘুরলাম সেটাও দেখতে পেলাম, এইটা বেঙ্গল সাফারিটাও ঘুরলাম। এরপরে আমরা আরও দুটো জায়গা ঘুরবো একদিনের ভিতরে, তারপরে আবার রিটার্ন। তো ওগুলো কোথায় কোথায় ঘুরবো। তারপরে এই জায়গাটাতে পাখির আওয়াজ না এত সুন্দর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর পাখির আওয়াজ এখানে। তো তোমরা যাবা, ঘুরবা, ভালো লাগবে। তারপরে এখানে আমরা একটু সেলফি টেলফি নিচ্ছি, দেখতে পাচ্ছ পিছনে পাখির আওয়াজ পাচ্ছ শুনতে হয়তো। তো তারপরে আমরা একটু ঘুরে এই দেখো পিছনে পাখি কত বড় বড় টিয়া পাখিগুলো, ভালো লাগবে, এক কথায় খারাপ লাগবে না তোমরা যে ঘুরে আসবে। হ্যাঁ, তোমাদের বলতে ভুলে গেলাম যে কিছু জানলে অবশ্যই, কিছু জানা থাকলে তোমরা কমেন্ট করবা, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে যাও, তাহলে বুঝবা যে না ভিডিও তোমাদের ভালো লাগছে। আর না লাগলেও ডিসলাইক দিয়ে দিতে পারো, আর যদি পারো তো ফলো কিংবা সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারো আমাকে। এই দেখো পার্কে, হ্যাঁ এরকম পার্ক করা আছে বাচ্চাদের, এইগুলোতেই তো টাইম অনেক লেগে যায়। তারপরে আমরা একটু একটু করে ঘুরলাম, দেখতে পাচ্ছ মেয়ে পার্কে ঘুরছে। তো একটু ঘুরেই মেয়ে বলছে আমার পা ব্যথা বাবা, তোমরা দেখতে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে চললাম আর একটা জায়গা, তো নেক্সট ভিডিওতে দেখতে পাবা।